বন্ধুরা, আমরা অনেকে আশায় আছি যুবশ্রী প্রকল্পের টাকা আমরা কবে পাবো। অনলাইনে আমরা যুবশ্রী প্রকল্পের জন্য অনেকেই আবেদন করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে যুবশ্রী যে এক হাজার পাঁচশো টাকা, সেই টাকাটি কিন্তু আমাদের অ্যাকাউন্টে পৌঁছায়নি। অনেকে বলছিলেন যে এই টাকাটি নাকি এককালীন একাধিক পরিমাণ দিয়ে দেওয়া হবে, কিন্তু সেরকম কিছুই না। কিন্তু ইতিমধ্যেই আপনাদের জন্য একটি বড় সুখবর, অনেকের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা পৌঁছতে শুরু হয়ে গেছে। ভোটের আগেই বড় চমক, এই টাকা কিন্তু ইতিমধ্যেই আগামী পরশু দিন অর্থাৎ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কিন্তু অনেকের অ্যাকাউন্টে এই যে যুবশ্রী প্রকল্পের টাকা, সেই টাকা কিন্তু পৌঁছে গেছে। তো এই যুবশ্রী প্রকল্পে কী কী সুবিধা রয়েছে, কোন কোন ব্যক্তি এই যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, কিভাবে বা আবেদন করবেন, সমস্ত কিছু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের যারা বেকার যুবক রয়েছেন, পশ্চিমবঙ্গের যারা বেকার যুবক রয়েছেন, যারা কোনো কর্মক্ষেত্রে যুক্ত নন, তাদের জন্য কিন্তু এই প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। এই রাজ্য সরকারের এই যে yuvashree prokolpo, এই প্রকল্প আমরা অনেকেই জানি, অনেক দিন ধরে এই প্রকল্পের নাম আমরা শুনে আসছি। ইতিমধ্যেই কিছুদিন আগে আমরা কিন্তু অনেকেই এই প্রকল্পে আবেদন করেছি, কিন্তু এই আবেদনটি করেছি, অনেকের এই আবেদন রিজেক্ট হয়ে গেছে, আবার অনেকের সাকসেস হয়ে গেছে। কিভাবে আপনারা সেটি চেক করবেন আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আপনারা যদি এই প্রকল্পের মধ্যে আবেদন করে থাকেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা এখনও পর্যন্ত না এসে থাকে, তাহলে আপনাদেরকে বলবো অতি অবশ্যই আপনারা ওয়েবসাইটের মধ্যে গিয়ে এই যে যুবশ্রী প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই পোর্টালের মধ্যে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু চেক করে নিন যে কেন আপনার টাকাটি আটকে রয়েছে। এটি অবশ্যই আপনারা কিন্তু চেক করে নেবেন। এরপরে আসি এই প্রকল্পের মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন। এই প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কারণ এটির কোনো অফলাইন প্রসেস নেই, আপনি কোনো অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না। সমস্ত রকম পদ্ধতিটা এখানে অনলাইন। কী কী ডকুমেন্টস লাগবে, যেমন সামথিং আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, আপনার একটি ব্যাংকের পাসবুক এবং আপনার এক কপি কালার ফটো আপনি আপলোড করতে পারেন। ঠিক আছে, আপলোড করতে পারেন না, আপনাকে আপলোড করতেই হবে। এবং যাবতীয় যে আপনার যে আধার কার্ডের সাথে যে লিঙ্কের মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটি আপনাকে ইনপুট করতে হবে। আপনার মোবাইলের মধ্যে একটি ওটিপি মেসেজ পাঠানো হবে, সেই মেসেজটি আপনাকে ওটিপিটি দিয়ে সাবমিট করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তো যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি সমস্ত কিছু পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং কিভাবে আপনারা স্ট্যাটাসটি চেক করবেন যে যারা আবেদন করেছিলেন তাদের কি সাবমিট হয়েছে নাকি রিজেক্ট হয়ে গেছে নাকি সাকসেসফুল হয়েছে, সমস্ত কিছু আপনি কিন্তু স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো সেটি বা কীভাবে করবেন আমি সমস্ত কিছু পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জেলার কোনো খবর আমাদের কাছে এলে আমরা সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। কাদের কাদের অ্যাকাউন্টে এই যুবশ্রী প্রকল্পের টাকা অলরেডি ঢুকে গেছে এবং কত টাকা ঢুকেছে সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে বাকি সকলের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতেই ভুলবেন না।